ভাই এলে আজকে কত করে কি মারিচ্ছেন ভাই? এলে কয় টাকা পিস?
ওলা খালি ৯৫ টাকা পিস,
খালি ৯৫ টাকা পিস এই তিনটাই?
তিনটেই খালি,
আরে বাপ রে বাপ, এত কম দাম! তাহলে দেখেন আমাদের রেজা কবুতরের ঘর কত কম দামে দিচ্ছেন। এই হচ্ছে হলো কবুতরের ব্যবসা, মাত্র ৯৫ টাকা পিসে কবুতর দিচ্ছে। তিনটাই তো না?
তিনটেই ভাই আপনার
নিলে তিনটে ৯৫ টাকা পিস করে নেওয়া লাগবে, তাহলে তিনটের দাম যেটা আছে সেটা দিতে পারবেন। এটা কি সবখান তো দিতে পারবেন নাকি?
সব
সবখান দিতে পারবে, কোনো প্রবলেম নাই। লিভার সালে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নেওয়া লাগবে আপনাকে। ভাই এলে তো দেখিচ্ছি মেলা সাদার মেলা লাগাচ্ছেন, এলে কি এক জায়গাত করার কারণ কি আপনাকে?
ভাই। হলে লট সব সাদা সাদা চোখে কবিতর।
সব সাদা চোখে, ওই জায়গাতে একটা কালো আছে, ওটা মানে ডেবরা চোখ না?
ওটা ভাই ডেবরা চোখ, এটা আছে ডেবরা চোখ, সাদা কালো
ডেবরা চোখ। তো এগুলা মোটামুটি সবই সাদা চোখ থেকে একখান্তি করছেন, এগুলো লট হিসেবে নেওয়া লাগবে নাকি?
সব সাদা চোখ ভাই, সব সাদা চোখ। ওটা লট দেখেন, কবিতর সাইজ দেখেন,
আরে বাপ রে বাপ। তারপরে তো মুড়ে দেখি আর কি আছে, মুড়ে দেখি যে সিরাজিও ধুয়ে দিছেন। এলে কি জোড়া আছে না বেন্ডে করে থুছেন?
একবারে জোড়া ভাই দেখেন,
ওরে সিলভার সিরাজি মেলা বড় বারে, এলে কি আজকে দিবেন সব ভিডিও নাকি?
মেলা বড় সিরাজি ভাই,
আচ্ছা এলে ভিডিও দিবেন না আজকে? কম দামে তো দিবেন?
কম দামে খালি।
কম দামে দিবি না। আচ্ছা দেখি এ মুড়ে আবার দেখেছি ঘুঘু ধরছেন ভাই, এলে কি পালা ঘুঘু নাকি?
ওটা ভাই খাঁচার পালা ঘুঘু আটকে পড়ছে, ওটা এখন ছাড়ে দিন।
ও আচ্ছা ঠিক আছে, এলে ছাড়া দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, পালা ঘুঘু আটকে পড়ছে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আবারও চলে যাচ্ছি রেজা কবুতর ঘরত। কালকে আপনাকে হাটের ভিডিও দেখাবার পারিনি, কারণ আমাদের এটি কালকে অনেক বৃষ্টি আসছিল। তো মোটামুটি এটি আজকে মেলা কবুতরই লিয়ে যাচ্ছে, তো বললো যে আজকে আমার এটি আনা ভিডিও করে দেন। তা আসলাম, এর আগের বারও আগের দিনও ভিডিও দিয়েছিলাম, মেলা কবুতরই বেচছে এর থেকে। তো এটি দেখি আজকে মেলা কবুতর আছে, এটি সিরাজি মিরাজি সবই আছে দেখিচ্ছি, গিরিবাজ আছে, বাংলা আছে, লট আছে। তো দেখি ভাইরা আজকে কি দামে দেয়। তার আগে একটা জিনিস দেখাবো আপনাকে। এটি দেখেন এক জোড়া ঘুঘু, এটা আসলে পালালয়, আমরা মজা করে করছিলাম, এটা আসলে খাবার আসে জায়গা ধরা খায় গেছে। তো খাবার আসে ধরা খায় গেছে, তো ভাই এটি খাঁচার মধ্যে থুয়ে দিছে, তো করছে যে এটা ছাড়ে দিব। তো বললাম যে ছাড়াই যখন দেবেন তাহলে না দেখি কেমনে ছাড়া দেন, সত্যি ছাড়া দেন নাকি, সেজন্য ভিডিও করে নিচ্ছি ভাইয়ের।
এটা ভাই প্রতিদিন খাবার আসে ভাই, কবুতরের সাথে আসে খায়, এক ধরনের হাত পোষায় হয়ে গেছে, খাঁচার ভিতরে আটকা পড়ছে।
দেখি তো। আচ্ছা প্রতিদিন খাবার আসে আসলে, হ্যাঁ মানে কবুতরের সাথে খাবার আসে। দেখেন ঘুঘু দুটো ধরা খায় গেছে না, দেখেন তো ভাই সারাদিনে দেখেন ঘুঘু দুটো দেখেন সেই সুন্দর, একবারে জোড়া ঘুঘু একবারে খাঁচা তাটকে পড়ে গেছে।
জোড়া
তাই করছে যে ছাড়ে দেবো, সারাদিনই খাবার আসে।
সারাদিনই আসে ভাই, খাবার আসে,
তো দেখি ভাইরা কেঙ্কা করে ছাড়া দেয়, আমরা মানে দেখি ইনকে ঘুঘু তো আসলে দেখিনি আমরা ওই মানে ছাড়া দেওয়া।
খাবার দিই ভাই।
এই দেখেন ঘুঘু দুটো ছাড়া দিচ্ছে, দেন দেন ছাড়া দেন, এই দেখেন আপনাকে সামনে ছাড়া দিল, চলে গেল। তা আপনারা মনে করেন না যে এগুলো আমরা বান্ধে থুই, এগুলো আমাকে প্রাকৃতিক সম্পদ প্রাকৃতিক ছাড়া দিলাম, প্রকৃতির সম্পদ প্রকৃতির ছাড়া দিলাম। এখন দেখি কবুতরের কি আছে, মেলা কথা হলো, সময় নষ্ট না করে এটা করে দেখাই। তো এটি সর্বপ্রথম দেখিচ্ছি এক জোড়া সিরাজি ভাই, এলে কি কি দামে দিবেন আজকে? এলে
এ জোড়া ভাই অনলি 1400।
1400 টাকা দিলেন।
ডিম দিবি ভাই, দেখেন ধাপ আছে।
তো প্রথমেই 1400 টাকাতে মনটা খারাপ করে না, কম করে দেন ভাই।
আচ্ছা ভাই 100 কম আপনার খাতিরে নেন, 1300 নিচে পাবেন না।
আচ্ছা আমার খাতিরে 1300 টাকা করে দিল, কিন্তু বেশি কবুতর নিলে আর না কিছু করে দিয়েন, যাই 50টা কবুতর তার জন্য না কম সম করে দিয়েন ভাই।
বেশি কবুতর নিলে সেটা দেখবো নি ভাই।
আচ্ছা, বেশি কবুতর নিলে আরও কম করে দিবি নি।
দেখেন সিরাজি সাইজ দেখেন ভাই,
সাইজগুলো মোটামুটি ভালোই আছে, মেলা বড় কবুতর বারে। এলে কবুতর কোথায় কালেক্ট করেন আপনারা বারে? প্রতিদিনই এলে দেখি জাদু।
এলে কবুতর ভাই জাদু, এলে জাদু।
আচ্ছা যাই হোক, তো এলে 1300 টাকা থাকলেও যদি আপনারা বেশি কবুতর নেন, এর মধ্যে থেকে বগুড়ার বাইরের লোক যদি হয় তাহলে আর আনা কম করে দিবি নি, প্রবলেম নাই। তারপরে দেখি আর কি কবুতর আছে, এই মুড়ো মেলা কবুতর দেখিচ্ছি। আচ্ছা এই মুড়ো দেখিচ্ছি একজন ঢাকায় লিয়াচ্ছেন, এরকম এডা বেনটাকে আর মাদি কুন্টি দেন তো, দেন তো দেখি না, দেন তার মধ্যে ঢুকে দেন।
আরো একটা আছে ভাই,
তাহলে কয় টাকা জোড়া ভাই আজকে? এলে তো জোড়া হয় নাকি?
ওই জোড়া ৫৫০, একবার অরিজিনাল জোড়া, একবার অরিজিনাল জোড়া, অরিজিনাল জোড়া ভাই।
এলে কি পিওর জোড়া নাকি ভেজাল আছে এর মধ্যে?
একবার দেখেন এই জোড়া ৫৫০ ভাই।
আচ্ছা এলে ক্যাঙ্কা দামে দিলেন তাহলে? ৫৫০ টাকা। দেখি দেখি মাদিটা আবার ছাড়েন তো দেখি। হ্যাঁ জোড়া আছে, যারা কবুতর আছে না তারা বুঝবারই পাবে হিনে যে জোড়া আছে কিনা। তাহলে ডিম বাচ্চা গ্যারান্টি আছে কি নাকি?
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে পারি, বগুড়ার বাইরে যে কোনো প্লেসে এটা কিন্তু ডেলিভারি করতে পারবি তারা, কোনো প্রবলেম নাই। তাহলে লিভার গেলে ৫৫০ টাকা গুণা লাগবে রেজা কবুতরের ঘর থেকে। তারপরে দেখি আর কি কবুতর আছে এটি। আচ্ছা এটি একখান দিয়ে দেখিচ্ছি রেসার হুমার থুসেন ভাই, এলে কি জোড়া আছে নাকি মিশা এলে বেনটা করে রাখছেন?
না ভাই ওটা নর্মালি নর্মালি জোড়া
ও নর্মাদি এলে জোড়া হবে, এলে নিলে কিন্তু নর্মাদি জোড়া করে লাওয়া লাগবে আপনাকে। এটা কি অরিজিনাল রেসার হবে ভাই? রেসার।
রেসার ভাই, দেখেন আপনি।
আচ্ছা মোটামুটি ভালোই আছে, এটি খাঁচার মধ্যে থেকে গুপটি মারে আছে, কিন্তু কবুতর হিসাবে কিন্তু ভালোই বড়। এলে কয় টাকা জোড়া ভাই আজকে?
এটা ভাই ৭০০,
700 টাকা। কিছু দাম দরের সুযোগ আছে তো নাকি?
দাম দর করা যাবে ভাই এটা।
দাম দর করা যাবে, কোনো সমস্যা নাই। আপনারা যদি বগুড়ার বাইরে কাস্টমার হন সেক্ষেত্রে আপনাকে কিছু একটা করে দিবি হিনি, চাপ নাই। আর এলা মোটামুটি ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো নাকি ভাই? যদি জোড়া নেয়, মানে কবুতর তো সব খামারেরই,
ভাই কবুতর তো জোড়া নিবি, নর্মালি হলে ১০০% জোড়া নিবি
নর্মাদের হলে 100% জোড়া নেবে। আর এলে কিন্তু খামারের কবুতর, এলে অনেক কবুতর আসলে সে থেকে সব ধরে নিয়ে যাচ্ছে এই জায়গা। তো এটা লিবার গেলে 700 টাকা আস্কিং প্রাইস পড়বে, আপনারা নিলে দাম দর করে নিতে পারবেন, কোনো চাপ নাই। তারপরে দেখি আর কি জোড়া আছে এটি। ভাই এটি মেলাটি সাদা কবুতর থুসেন, এলে ক্যাঙ্কা দামে দিবেন ভাই আজকে? এলে কি সিস্টেমে দিবেন সেটা আগে আমাকে বুঝা কোন।
ভাই। এটা লট লাওয়া লাগবে ভাই লিলে।
মানে এটি যে কটা আছে সব কটা একবারে গুট্টি বান্ধে নিয়ে চলে যাওয়া লাগবে এই তো?
জি ভাই লট সব সাদা সাদা চোখের কবুতর খেলে আয়নার মতন দেখে লিখতে হবে দেখেন,
ও আচ্ছা, মানে এলে বৈশিষ্ট্য সব কটা সাদা চোখ, সেজন্য একখান দিয়ে থুসেন।
সব সাদা।
ও আচ্ছা ঠিক আছে, মানে এলে নিলে একবারে গোটাল প্যাকেজ ধরে আপনার নেওয়া লাগবে, বগুড়ার বাইরে যে কোনো খান দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ লট সবখানে দেওয়া যাবে ভাই।
তেলে কি কয় টাকা জোড়া ভাই আজকে?
বললে অনলি ৪০০ টাকা জোড়া।
400 টাকা জোড়া পড়বে। তো ওই মুঠে একটা কালো চোখ দেখলাম, ওটা না আমাকে দর্শককে ক্লিয়ার করে দেন তো, ওটা কালো কিসের জন্য দেখান তো ভাই।
হ্যাঁ
এই দেখেন এই কবুতরটা মেলার জন্য হয়তো করতে পারবেন চোখ ইনকে কালো কে, কিন্তু ইনকে কালো হওয়ার কারণ হচ্ছে হলো এই চোখটা হচ্ছে ডেবরা চোখ। এই যে এই মুরগার চোখ হচ্ছে সাদা আর এই মুরগার চোখ হচ্ছে হলো কালো। এই দেখেন এটা কালো, এটা কালদম কবুতর, তো এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছে। তো এটা সাদা কালো কালদমের ক্রস, অরিজিনাল কালদম লয়, এটা তারা সত্যি কথা যেটা সেটাই কয়া দেয় মোটামুটি।
কোরস ভাই, কাল দামের কোরস
এর থেকে মেলা কবুতরই বেচে, এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি।
ভাই। দেখেন টুটেল আছে দেখেন,
তো মোটামুটি এতেই দেখেন এটা সুটেলও আছে, সুটেলও না ধরে দেখেন তো ভাই।
দেখেন
এই দেখেন এটি সুটেলও আছে, দেখ ফাইন ফাইন মাদি আছে, এটি মাদি আছে নর আছে, কিন্তু দুটাই মাদি, কিন্তু এলে জোড়াই আছে এর মধ্যে।
দুটাই মাদি।
এর মধ্যে যদি আপনারা জোড়া করে নিতে পারবেন কোনো চাপ নাই, নর মাদি সব মিলে এই জায়গাতে একটা প্যাকেজ করছে। তো ভাই দেখি এর মধ্যে ছাড়েন তাহলে, এর মধ্যে তাহলে এগুলো 400 টাকা জোড়া ভালালেন নাকি?
দেখেন
এর মধ্যে তো দুই একটা ইন্ডিয়ানও আছে না?
এগুলো দেখেন ইন্ডিয়ান এলে সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা না দেখান তো ভাই, আমাকে দর্শকের দেখান।
এলে কালদমের ক্রস।
আচ্ছা, আবারও কালদম, আর একটা কালদমের ক্রস আছে। এলে মোটামুটি ইন্ডিয়ান কালদমের ক্রস কিন্তু, এলে মোটামুটি সেই কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি নেন, এই দেখেন ভালো করে দেখেন, এলে লিলে সব অ্যাক্টিভ কবুতর, বডিও মাশাআল্লাহ অনেক বড়।
দেখেন কালদমের ক্রস,
কালদমের ক্রস নেংটি দেখে বোঝা যাচ্ছে। তো এলে লিভার চালে আপনাকে কিন্তু 400 টাকা জোড়া গোনা লাগবে, লিলে কিন্তু সব কটা নেওয়া লাগবে।
সব 200 টাকা,
এ জায়গা কবুতরই আছে অল্প তো, তো আপনারা যদি বগুড়ার বাইরে থেকে লিভার চান তাহলে বেশি কবুতর নিলে কিছু কম করে দিবেনি, কিন্তু এই কটাই যদি নেন তাহলে কিন্তু 400 টাকা জোড়াই পড়বে।
সব 200 টাকা।
তারপরেও তাদের সাথে আনা কথা কোয়েন, তারা মনে ভালো আছে, কিছু কম করে দিলেও দিতে পারবে। তারপরে দেখে আর কি কবুতর আছে এমুরা। আচ্ছা, এটি এক জোড়া কবুতর দেখিচ্ছি, এলে কয় টাকা কি, এলে ক্যাঙ্কা দামে দিচ্ছেন আজকে?
এটা ভাই অরিজিনাল জোড়া, এটা অরিজিনাল জোড়া, অরিজিনাল জোড়া,
অরিজিনাল জোড়া? ও আচ্ছা আচ্ছা, এটা নর্মা দিল, এটা অরিজিনাল জোড়া হবে। এলে ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো নাকি?
অরিজিনাল জোড়া। জি ভাই, এটা ভাই 500 টাকা জোড়া।
এলে কয় টাকা দিচ্ছেন আজকে? 500 টাকা জোড়া। কিছু দাম দরের সুযোগ দিয়েন।
মাদিরা দেখেন, মাদিরা কালদমের ক্রস ভাই দেখেন
আচ্ছা, মাদিটা দেখেন কালদমের ক্রস আনা, দেখেন হাত ধরে দেখেন, খাঁচার মধ্যে বোঝা যাচ্ছে না ওল্লা। দেখেন এটাও কিন্তু কালদমের ক্রস, এটা কিন্তু লটের বাইরে, এটা কিন্তু লটের কবুতর, এটা কিন্তু অরিজিনাল জোড়া সহ। দেখেন লেংটিটা দেখায়, দেখেন কালো কালো এখনো ইয়ে আছে, এটা অরিজিনাল হবিল লয়, কিন্তু কালদমের ক্রস আছে ছাড়েনার মধ্যে। তাহলে এলে 500 টাকা আনা, কিছু দাম দরের সুযোগ দেন বেশি কবুতর নিলে।
ভাই, এটা অরিজিনাল জোড়া ভাই, এটা কম হবে না।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইসে করে দেন, বেশি কবুতর নিলে না কম করে দিয়েন তাও, বেশি কবুতর নিলে আনা কম করে দিবেনি, চাপ নাই।
জি ভাই, বেশি কম কম করে।
তাইলে লিবের সালে 500 টাকা কোনো লাগবে রেজা কবুতর ঘর থেকে। আপনার লিবের সালে স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপর দেখে আর কি কবুতর আছে এটি। এতে ভিডিও শুরু করছিলাম আজকে একদম সস্তা দামে একটা মাল ছাড়িচ্ছে। এ দেখেন এলে কিন্তু 95 টাকা পিস পড়বে। এলে কিন্তু লিবের সালে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করা লাগবে। এলে সব অ্যাক্টিভ কবুতর, আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে চাইলে এলে দিতে পারবে। অনেকজন মনে করছে ক্যাঙ্কা কি হবে, ক্যাঙ্কা কি না ভাই, একদম সুস্থ কবুতর লিভার সালে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করেন। আর 95 টাকা পিস পড়বে, আছে এই তিনটাই, লেওয়াও লাগবে এই তিনটাই, আর কমে দিবির লয়। তা আপনারা যদি এই কবুতর জোড়া লিভার চান, এই তিনটে নিতে চান, তাহলে আসলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগের কবুতরগুলো লিয়েন, কোনো প্রবলেম হবির লয়। তারপর দিকে আর কি মাল আছে এটি ভাই, এটি এক জোড়া কবুতর দেখিচ্ছি, হলুদ চোখ জিরা গলা। এগুলা কয় টাকা জোড়া দিচ্ছেন ভাই? কি অরিজিনাল জোড়া নাকি নর্মাদি করে নেওয়া লাগবে?
এটা ভাই অরিজিনাল, একবার অরিজিনাল জোড়া।
ও, এটা ক্যাঙ্কা দামে দিচ্ছেন আজকে এটি?
এটা ভয় করছে তো ওই জন্য বাড়তেছে না।
ও আচ্ছা, ভয়ের জন্য বাকি ইচ্ছা না। এটা ক্যাঙ্কা দামে ভাই আজকে?
এটা অনলি ভাই 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া পড়বি না? বগুড়ার বাইরে দিতে পারবেন না এল্লা?
আজকের ভাই কবুতরগুলো কোয়ালিটি ফুল, বুঝতেন ভাই, ওই জন্য একটু দাম বেশি,
ও আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ মোটামুটি কবুতর নিয়ে যাচ্ছে। আসলে কালকে বৃষ্টির কারণে হাটের ভিডিও আপনাকে দিবার পারিনি, যার জন্য আজকে আবার রেজা কবুতর ঘরে চলে আসছি আমরা। তো এল্লা ক্যাঙ্কা দামে দিলেন তাহলে 450 টাকা না ভাই?
450।
দাম দরের সুযোগ আছে কি এটি কিছু?
না ভাই, এগুলো ভাই কোয়ালিটি ফুল ওরার কবুতর ভাই।
ও আচ্ছা, এল্লা ওরার কবুতর হবে, এল্লার দাম দর হবে না, ফিক্সড প্রাইস। আপনার যদি নেন বেশি কবুতর নিলে সেক্ষেত্রে কিছু তারা করে দিবে হিনি, চাপ নাই। তো এল্লা হলো 450 টাকা জোড়া। কি তারপরে কি কবুতর আছে ভাই নিয়ে আসেন। আরে এটি কিছু কবুতর দেখিচ্ছি ভাই, এল্লা বাংলা কবুতর না?
মাথা সাদা মাথা জি ভাই, সব বাংলা।
এলে বাংলা কবুতর। আমাদের এই জায়গায় জালালি কো যাক কয় বাংলা কোথাকে, আমরা বগুড়ার ভাষা জালালি কি বাংলা কই। অনেকে আছে হয়তো বুঝা পারে না, উল্টা পাল্টা ভাবে, কিন্তু উল্টা পাল্টা ভাবার কিছু নাই ভাই। আমরা জালালি আমাদের বগুড়ার ভাষা বাংলা করেই কয়। তাহলে বাংলা কবুতর কয় টাকা কি ভাই? এল্লা
ভাইলে দাম দর করা হলো 320 টাকা জোড়া অনলি।
320 টাকা জোড়া দিচ্ছেন। এর মধ্যে জোড়াও আছে তো নাকি, খালি বেনটা তো নাই?
জি ভাই, জোড়া ব্যাংকে সব আছে, নর্মাদি সব আছে।
আচ্ছা, এলে কলোনি সিস্টেমে যখন পালবার যাবেন তখন এর মধ্যে সবই জোড়া বাড়াবে, কিন্তু আপাতত এত কবুতরের মধ্যে জোড়া বের করা যাচ্ছে না। তবে আপনারা যদি লিবার চান, 10 জোড়া যদি লিবার চান যে একবার পিওর জোড়া নেবেন, তাহলে তারা দিতে পারবে, কোনো সমস্যা নাই। তাহলে কয় টাকা হলো ভাই? 320 টাকা জোড়া না?
320 টাকা জোড়া অনলি পিস লট।
তাহলে 160 টাকা কি হলো পিস? 160 টাকা পিস পড়বে, 320 টাকা জোড়া পড়বে। নিলে লট সিস্টেমে লাওয়া লাগবে রেজা কবুতর ঘরের থেকে। তারপর দেখি এমুরে আরও কিছু কবুতর আছে, আপনাকে দেখামো। আচ্ছা, এটি এক জোড়া চুটেল কোপার কবুতর দেখিচ্ছি ভাই, দুটাই কমা সাদা।
হ্যাঁ ভাই, না ভাই, এটা নর্মালি নর্মালি জোড়া করে না না,
এলে কি জোড়া আছে নাকি বেন্টে করে থুছেন? ও আচ্ছা, জোড়া করে লওয়া লাগবে না, অরিজিনাল জোড়া হবিল লয়। এটা ক্যাঙ্কা দামে দিচ্ছেন ভাই আজকে?
ওটা ভাই অনলি 400 টাকা জোড়া।
400 টাকা। এর মধ্যেও কি কিছু কিন্তু আছে, কম বেশি হবে?
ভাই 400 বেশি কবুতর কম নেই।
না বেশি কবুতর নিলে আমার চ্যানেলের জন্য হলে না কম করে দিয়েন, না বেশি কবুতর নিলে কম করে দিবি নি।
জি ভাই, বেশি কবুতর কম
আর মোটামুটি এলে তো সুস্থ না, এলে মোটামুটি জোড়ার মতো হয়ে গেছে, দুই একদিন তুলেই জোড়া হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাই।
তো এটা দেখেন সুন্দর একটা কবুতর, 400 টাকা জোড়া পড়বে। আপনার যদি লিবার চান রেজা কবুতর ঘরের থেকে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর দেখি আর কি জোড়া আছে এই জায়গাত। এটি এক জোড়া দেখিচ্ছি ভাই, একদম ম্যাচিং। এটা তো জোড়া হয় না।
জি ভাই,
এলে কয় টাকা কি ভাই, ক্যাঙ্কার দামে দিচ্ছেন?
ওটা অরিজিনাল জোড়া ভাই,
অরিজিনাল জোড়া ক্যাঙ্কার দামে দিবেন ভাই? এটা কম করে দেন, এটা না
ওটা 420 টাকা নেন।
420 টাকা, 20 বাদ দেওয়া যায় না?
আচ্ছা নেন 400।
আচ্ছা 400 করে দিল। এটা যদি লিবার চান এটা 400 টাকা পড়বে, অরিজিনাল জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি দিতে পারবেন না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা
আর সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি করবে ভাবে, কোনো সমস্যা নাই। এটা লিভার গেলে আপনাকে 400 টাকা গোনা লাগবে, রেজা কবুতর ঘরের থেকে নেওয়া লাগবে। তারপর দেখি আর কি মাল আছে এই জায়গা ভাই। এটি এক জোড়া সিলভার জোড়া, সিলভার গিরিবাজ দেখেছি ভাই। এলে কি দামে দিবেন, ক্যাঙ্কা দামে? আর কি কোনো নাম টাম আছে?
এটা ভাই জোড়া না কিন্তু ভাই, নর্মালি এটা সিলভার কালার গিরিবাজ।
আচ্ছা, সিলভার কারে গিরিবাজ মানে এক বাড়ির থেকে নিয়ে যাচ্ছে, কিন্তু নর্মাদি হবে।
এক বাড়ির থেকে ভাই, এক বাড়ির থেকে ভাই 33 পিস কবুতর এখনই নিয়ে আসলাম।
ও আচ্ছা, 33 পিস কবুতর নিয়েছেন, সেই হিসেবে ম্যাচিং করে দিচ্ছেন নাকি?
জি ভাই, ম্যাচিং করে দিচ্ছি।
মানে এলে জোড়াশয় হবে না, জোড়া করে লওয়া লাগবে আপনাকে। এটা ক্যাঙ্কা দামে দিচ্ছেন ভাই?
জি ভাই, ওই দুটো ভাই অনলি 450 টাকা সিলভার,
সিলভার কালার কবুতর 450 টাকার বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। এলে লিবার গেলে আপনার আসলে 450 টাকা গোনা লাগবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নেওয়া লাগবে এবং সারা বাংলাদেশ কিন্তু এলে দিতে পারবে, এলে আপনাকে কোনো টেনশন করা লাগবে না।
সিলভার
তো এটার দাম হলো কত ভাই? 450।
450।
450 টাকা। দেখি এরপরে আর কি মাল আছে এই জায়গা, মেলা কবুতর আছে এটি। দেখেন সারা বাড়ি খালি কবুতর দিয়ে ভরা। এই দেখেন এমুরা খালি কবুতর আর কবুতর, কবুতর আর কবুতর। দেখি আর দুই চারটে আপনাকে দেখান যায় নাকি এই জায়গার থেকে। ভাই এই জায়গা তোমার চারটে খাসির কলজা নিয়ে যাচ্ছেন, চকচক করছে বাড়ি, এলে কোথেকে নিয়ে এলেন?
এলে ভাই কেবলই 33 পিস কবুতর নিয়ে আসলো।
ওই 33 পিসের মধ্যে থেকে বের করলেন এলে, মানে এলে ফ্রেশ, এলে এখন কেবলই নামালেন।
জি ভাই, এলে কেবলই আসলো
আচ্ছা এলে কয় টাকা ভাই? এলে তোমার চারটে দিচ্ছেন, চারটে দেওয়ার কারণ কি? এটা কি নর্মাদি আছে?
ভাই। চারটে এক কালার দেখেন, দিয়ে দিছি ভাই।
এটি মদ্দা টদ্দা সব আছে নাকি?
আর মদ্দা আছে, মাদি আছে, সব আছে দেখেন।
মদ্দা মাদি সবই আছে। তো এলে কয় টাকা?
অনেকে ভাই উড়ার কবুতর চাই, এলেই ছেলে বগুড়ার বিখ্যাত কবুতর।
ও আচ্ছা, এলে বগুড়ারই কবুতর, এলে আমাদের বগুড়ার কবুতর। তা আমরা এলে দেখি ভালোই দেখা যাচ্ছে। এলে কয় টাকা কি ভাই?
এটা মুখ পোড়া করে কয় ভাই, এটা মুখ পোড়া, এটা বগুড়ার মুখ পোড়া।
দেখি এনা ধরেন তো দেখি। এই দেখেন বগুড়ার মুখ পোড়া কবুতর একদম সেরা মাল। তো এলে কয় টাকা কি ভাই? এ চারটে নিলে কয় টাকা পড়বে? দেখেন সেই অ্যাক্টিভ কবুতর।
এই চারটা নিলে ভাই 900 টাকা দাম একবারে,
তাহলে কয় টাকা করে পড়লো?
450 টাকা জোড়া,
450 করে হলে 900 করে হচ্ছে না?
900 টাকা, 900 করে এক হালি 900,
900 টাকা এক হালি। এক হালি কবুতর লিবের গেলে আপনাকে 900 টাকা গুণা লাগবে রেজা কবুতর ঘরের থেকে। কিন্তু এলে হচ্ছে কি, এলে জোড়া হবিলে জোড়া করে লওয়া লাগবে আপনাকে। তো এটা আপনাকে কয়ে দিলাম। তো এটা ক্যাঙ্কা দামে দিলেন তাহলে চারটে 900 টাকা।
900 ভাই, চারটে 900
চারটে 900 টাকা পড়বে। আপনার যদি নেন তাহলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ তারা দিতে পারবে এই মালগুলা। আর এটা মাল নেওয়ার শর্ত হচ্ছে হলে যে কবুতর নিবি তারই ডেলিভারি চার্জ যেটা আছে সেই টাকা কোনা পরিশোধ করা লাগবে। তো যাই হোক, তারপরে আর কি মাল আছে আর একটা করে আরো দেখাই আপনাকে। এক ভাই গিরিবাজ দিতে দিতে আবার কোনো বাংলা ঢুকালেন, এলে আবার কি?
ভাই। এটা পিওর জোড়া ভাই, একবারে জোড়া পিওর।
ও পিওর জোড়া দেখে এটা একবারে করে দিলেন।
হ্যাঁ
এলে কয় টাকা ভাই? এটা কেঙ্কা দামে দিচ্ছেন দেখি শুনে?
ওই জোড়া ভাই 350 টাকা জোড়া,
350 টাকা একবারে অরিজিনাল জোড়া হবে নাকি?
পিওর পিওর জোড়া ভাই।
কেউ হলে আবার ভোগান্তির মধ্যে পড়বি না তো?
না ভাই, একবারে অরিজিনাল জোড়া,
আচ্ছা, এটা নিলে ভোগান্তির মধ্যে পড়বে না। বাংলা কবুতর অনেক সময় ডাকে ডাকে না, অনেকে মনে করে যে কি দিল না দিল, তা লয়। বাংলা কবুতর না ভয় করে বেশি, ছটফটে হয়। তো এটা কয় টাকা? 350 টাকা না?
350 ভাই।
এটা লিবের গেলে 350 টাকা গুণা লাগবে রেজা কবুতর ঘরের থেকে। এটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি করতে হবে, কোনো সমস্যা নেই। তারপর দেখি আর কি মাল আছে এটি। ভাই এটি এক জোড়া দেখিচ্ছি, এটা কি জোড়া করে লওয়া লাগবে না জোড়া দেওয়াই আছে?
জি ভাই, এটা করে দেওয়া লাগবে ভাই জোড়া।
জোড়া দেওয়া নাই না?
না না ভাই,
জোড়া আপনাকে করে নেওয়া লাগবে। যারা নেবেন তাদের উদ্দেশ্যে একটা কথা কই, যারা যেটা জোড়া সেটা আপনাকে একবারে কয়ে দেবো যে ক্যাঙ্কা কি, আর যেটা জোড়া লয় সেটাও কয়ে দেবো, কারণ এটি তাদের ব্যবসা, তারা মিশা কথা কয় জিনিস বেচে না। তো যাই হোক, তাদের বড় ব্যবসা, আপনারা বিশ্বাস করে টাকা পাঠাবার চাইলে পাঠাবার পারবেন, কোনো সমস্যা নাই। কবুতর সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে। তো এই জোড়া ভাই কত কি ভাই? এটা তোমার নর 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 তো ভালোই হয়ে আছে দেখেছি।
ওই জোড়া ভাই 400 ভাই, অনলি 400।
400 না? বেশি হলো কি ভাই? বেশি কবুতর নিলে কম করে দিবেন নে?
না ভাই, বেশি হলে না, কম করে দেবেন।
আচ্ছা, যদি 2 4 5 জোড়া নেন সেক্ষেত্রে কিছু কম করে দিবেনই, সমস্যা নাই। আমার চ্যানেলের হয় না কম করে দিবেন, আমার চ্যানেলের দর্শক না কম করে দিয়েন ভাই, দিবেনই, সমস্যা নাই।
জি ভাই,
তো এটা হচ্ছে নর, আর ওই মুড়াটা হচ্ছে মাদি। তো এই জোড়া লিবার গেলে 400 টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি করে দেবেন বেশি কবুতর নিলে। তারপর দেখি আর কি মাল আছে এই জায়গাত। আচ্ছা, এটি কিছু কবুতর থুয়ে দিচ্ছেন ভাই, মেলাগুলোই আছে। এটি কবুতর আছে 7-8টা।
জি ভাই,
এগুলো কয় টাকা জোড়া ভাই? এগুলো কি লড় নেওয়া লাগবে নাকি?
লট লাওয়া লাগবে বাংলার দাম 350 টাকা জোড়া একবারে, বাংলার দাম
ও 350 টাকা জোড়া দিয়ে দিলেন, বাংলার দামে গিরিবাজ দিয়ে দিল। এটা ক্যাঙ্কা দামে হবে তাহলে 350 টাকা না?
350 টাকা জোড়া ভাই।
350 টাকা হলে আপনারা নিতে পারবেন। এ জায়গাতে 7-8টা আছে, সব একবারে নেওয়া লাগবে, এটা কিন্তু ভাঙে দিতে পারবে না।
কোনো অসুস্থ নাই ভাই, অসুস্থ নাই।
এগুলো কিন্তু সব অ্যাক্টিভ কবুতর, কোনো অসুস্থতার সুযোগই নাই। তারা কবুতর ভালোই কেয়ার করে, আমি আসি জানি বুঝি, তারপরে আপনাকে ভিডিও দেই। খারাপ জিনিস আমরা দেই না, খারাপ মালও আছে সেগুলো আলাদা, সেগুলো অন্য কান্তি, মানে তারা সেগুলা ব্যাপারী যারা খাবার দাম এলে তাকে দিয়ে দেয়, ওরা ভিডিও দেখলে দেয় না, ভালো কবুতরের ভিডিও তারা দেয়। তো এগুলো কয় টাকা জোড়া হলো ভাই?
300 টাকা জোড়া।
350 টাকা জোড়া আপনার এখানে গোনা লাগবে। এটা লিভার চালে এই জায়গাতে সাত আটটা আছে সব ধরে নেওয়া লাগবে। এই গুটলি ধরে নিলে আপনাকে 350 টাকার মধ্যে দিতে পারবে, কোনো সমস্যা নেই। তারপর আরও কিছু মাল আছে আপনাকে দেখাবো এটি। আচ্ছা, এটি একটা জোড়া আছে ভাই, জাকের সাথে সাদা। এলে কয় টাকা কি কেঙ্কা দামে দিচ্ছেন আজকেটা?
ওটা ভাই খালি 400 টাকা জোড়া, অরিজিনাল জোড়া ভাই।
খালি অরিজিনাল জোড়া হবে 400 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে না? ডিম বাচ্চা গ্যারান্টি দিতে পারবি, 400 টাকা পড়বে। আপনার যদি লিভার চান নিতে পারবেন। রেজা কবুতর ঘর থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এনে, আর ডিসক্রিপশন বক্সে তো নাম্বার দিয়েই দেই। তা আপনার লিভার সালে নিতে পারবেন। বেশি কবুতর আরও কিছু কম করে দিবেন, সমস্যা নেই সেটা নিয়ে। কিন্তু এটার দাম পড়বে 400 টাকা। আর দেখি এই জায়গাতে আরও কিছু কবুতর আছে, দুই চারটা যা হয় আপনাকে আরও দেখানোর চেষ্টা করি, সময় নষ্ট না করে। এটি এক জোড়া গিরিবাজ দেখিচ্ছি ভাই, এটা কি জোড়া সয়?
না ভাই, ওটাও নর্মালি
ও নর্মালি জোড়া করে লওয়া লাগবে না?
জোড়া করে লওয়া লাগবে।
তো এগুলা কয় টাকা ভাই, ক্যাঙ্কা দাম এটার?
ওটা ভাই অনলি 450 টাকা জোড়া, কম হবে না।
450 টাকা দিবেন না?
জি ভাই, 450।
বেশি কবুতর নিলে কম করে দিয়েন,
বেশি কবুতর নিলে ভাই একটু কম করে দেবো না ভাই।
বেশি কবুতর নিলে কম করে দিবেনই, সেটা সমস্যা নাই।
সাইজ দেখেন, কবুতরের সাইজ দেখেন,
নটটা কিন্তু মেলা বড়, ক্যামেরাত ক্যাঙ্কা দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু অরিজিনালি দেখতে গেলে মেলা বড় নর। এটা ডিজাইনও ভালো আছে। তো এটার দাম কত পড়বে ভাই?
এটা কেবলই নিয়ে আসা কবুতর ভাই,
এগুলো 33 কবুতরের 33 পিস কবুতরের মধ্যে থেকে বাড়াচ্ছে এগুলা।
এখনই নিয়ে আসা কবুতর ভাই।
এখনই কবুতর টাটকা এলে কিন্তু 22টা কবুতর লাগে। এলে কয় টাকা ভাই? তাহলে হলো 450 টাকা। আপনার যদি এটা নিতে চান 450 টাকার বিনিময়ে রেজা কবুতর ঘরতে কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
450 টাকা।
এটা দাম দর হবেই যদি বেশি কবুতর নেন সেক্ষেত্রে, তাছাড়া হবেন না। তারপর দেখি আর কি কবুতর আছে এটি। আর একটা জোড়া নিয়ে যাচ্ছেন, এটাও কি ভাই 33-এর থেকে বের করলেন?
জি ভাই, এটাও 33-এর
এগুলো 33 পিস কবুতরের মধ্যে থেকে বের হচ্ছে। এগুলো কয় টাকা ভাই?
ভাই, ওটাও নর্মালি শিওর
এটা না, এটা জোড়া হবে না আসলে এলে।
ভাই। এখন কবুতরগুলো জোড়া বার করা লাগবে ভাই, 33 পিস কবুতর এখনই নিয়ে আসলাম
ও আচ্ছা, 33 পিস কবুতর নিয়ে আসলে এর মধ্যে এখন জোড়া আছে, তবে আপাতত এলে যদি এরকম করে কেউ নিতে চায় নিতে পারবে। এলে কয় টাকা?
নর্মালি ভাই।
নর্মাদি কনফার্ম, জোড়া কিন্তু কনফার্ম লয়।
এটাও 450। কবুতর সাইজ দেখেন,
আচ্ছা, এটা 450 টাকা পড়বে। সাইজও মেলা বড়, কবুতরও মেলা ঝকঝক করেছে, চকচক।
দেখেন হাত দিয়ে ধরে দেখাচ্ছি।
এলে ছাড়ে দেওয়া পালিছিল কি?
জি ভাই, এটা নেট করা পালা।
আচ্ছা, নেট করে নেটের মধ্যে ছাড়ে দেওয়া পালিচ্ছে, মানে অর্ধ আবদ্ধ যাক কয় আর কি, পুরোপুরি আবদ্ধ করে পালিচ্ছিল না।
হ্যাঁ,
এই দেখেন কবুতরটা ধরছে, দেখেন কবুতরটা বেশ সুন্দর চকচকা ঝকঝকা না, উপরে তোলেন ভাই। ফাইন কবুতর, একদম বড় সড়ো কবুতর, চোখ টোক একদম চকচকা। দেন ভাই খাঁচার মধ্যে দেন, এখন ঢুকে দেন। তো এই মালটা লিভার চালা আপনাকে গোনা লাগবে 450 টাকা।
এটা মাদি,
দেখেন মাদিটাই বিশাল বড়, একদম সিনে মিনা টান, হালকা খিসও আছে। আর এই মুরাদে দেখেন এটা চলে নর, এটা সব অ্যাক্টিভ কবুতর।
এটা নর।
এটা লিভার চালা আপনাকে আসলে 450 টাকা গোনা লাগবে, বেশি কবুতর নিলে কিছু কম করে দিবিনি, সেটা সমস্যা নাই। তা মোটামুটি এটি আরও কবুতর আছে, দেখি এটা এটা করে। ভাই এটি একজোড়া মুর্শি কবুতর দেখিচ্ছি, এরও কি কোনো জোড়া মোড়া আছে নাকি মিসাই বেনটা?
না ভাই, এটা ওই নতুন কবুতর।
মানে এলে বেন্ডে করে থুয়ে দিয়েছিল, বেন্ডে বেন্ডে করে আপনাকে জোড়া করে নেওয়া লাগবে। এলে কয় টাকা ভাই?
ওটা ভাই অনলি 400। কত বড় সাইজ দেখেন ভাই, কত বড় এক হাত কবুতর।
তা দেখেছি সাইজ ভালোই বড়, 400 টাকা পড়বে। তো মোটামুটি এলে জোড়া খেলে তো মোটামুটি ভালোই হবে না?
জি ভাই,
এলে কিন্তু ওই একই খামারের একই বাড়ির কবুতর, সব এক সাইজের কবুতর, ভালোই যত্ন ইয়ে করে এলে পালছে, দেখেই বোঝা যাচ্ছে। এলে কিন্তু মোটামুটি ভ্যাকসিন ভ্যাকসিন করাও আছে মনে হচ্ছে, যেহেতু খামারে কবুতর এলে। তো এটা কত হলো ভাই?
ভাই অনলি 400 টাকা জোড়া,
400 টাকা জোড়া পড়বে। আপনি যদি নেন তো রেজা কবুতর ঘরেতে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ইনকা কবুতর তাকে এটি থাকেই, খালি এই কবুতর লাই আর বাইরে যে কোনো কবুতর যদি চান আপনাকে দিতে পারবে। 100, 500, 200, 300 যা হয় 500 পর্যন্ত কবুতর তারা দিতে পারবে, কোনো সমস্যা নাই।
1000ও দিতে পারবো ভাই।
আচ্ছা যাই হোক, তা মোটামুটি এটা লিবের চালে 400 টাকা জোড়া পড়বে। তারপরে দেখি আর কি আছে, আরো দুই একটা আছে, ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে যাচ্ছি প্রায়। ভাই এটি আর একটা লট দেখিচ্ছি, এটা কি বেচার জন্য তো মোটামুটি থুসেন নাকি?
জি ভাই।
এটা তো বেচা হয়নি এখনো নাকি? বেচবেন তো নতুন মাল।
না ভাই দেখেন কবুতর সাইজ দেখেন খালি,
কবুতরের সাইজও ভালো, কবুতর সেই অ্যাক্টিভ কবুতর। এগুলো কয় টাকা জোড়া ভাই?
আর কবুতরগুলো ভাই বড় বড় কবুতর।
মেলা বড় বড় কবুতর হয়, ঠিক আছে, তা ঠিক আছে, অ্যাক্টিভও আছে, স্বাস্থ্য ভালোই আছে। এগুলা কেঙ্কা দাম ভাই আজকে?
এই ভাই লট একবারে 350 টাকা জোড়া পড়বে ভাই, বাংলার দামে দাম।
ও এটা 350 টাকায় পড়বি নাকি? আচ্ছা এটা বাংলার দামে দিলে এই জায়গায় কিন্তু ভালো ভালো কবুতরই আছে, সবই ভালো, সবই গিরিবাজ কবুতর, এটার মধ্যে কোনো ভুল নাই। তো এটা লিবের চালে আসলে 350 টাকা লট পড়বি। তো কবুতরগুলো ভালো অ্যাক্টিভ, নর মাদি সবই তো আছে আর মধ্যে না?
নরও আছে মাদিও আছে, ওটা খুলে
আচ্ছা এটি মোটামুটি সবই পাবেন, নর মাদি সিঙ্গেল মিঙ্গেল সব আছে এর মধ্যে, একবারে ঢুকানো আছে। এটা লট প্যাকেজ। তো এই প্যাকেজটা লিবার চালে আপনাকে 350 টাকা গুণা লাগবে এবং রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে কবুতরটা নেওয়া লাগবে। তো ইনকে কবুতর মোটামুটি আছে, তা আরও এক জোড়া আছে আপনাকে দেখায়, সিঙ্গেল করে আছে ওটা। আচ্ছা এটি এটা দেখিচ্ছি হচ্ছে হলো লাল কালার কবুতর ভাই, এটা কয় টাকা ভাই?
ওটা ভাই অনলি 400 টাকা জোড়া, জোড়া অরিজিনাল জোড়া
400 টাকা জোড়া তো না? একবারে অরিজিনাল জোড়া, এটা কিন্তু কোনো বেন্টে মুনটা হবে না, এটা নিলে অরিজিনালি জোড়া হবে। এটা লিয়ে খালি ছাড়া দিবেন, কপালে থাকে আল্লাহ বাঁচালে ডিম পারবি, কোনো সমস্যা নাই। এটার দাম কত হলো ভাই?
অনলি 400।
অনলি 400 টাকার বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। এটা লিভার সালের স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করা লাগবে। সারা বাংলাদেশ দিতে পারবেন না ভাই?
জি ভাই ইনশাআল্লাহ
সারা বাংলাদেশ দিতে পারবেন, এর বাইরে যদি কারোর কবুতর লাগে সেটাও দিতে পারবে, কোনো সমস্যা নাই। তো এটা নিলে গেলে কত হলো ভাই? 400 টাকা কোনা লাগবে রেজা কবুতর ঘরের থেকে।
400 অনলি
এটা কি কবুতর?
ভাই। এটা শর্ট পিস, শর্ট পিস, এটা মত্তা ভাই।
শর্ট পেস লিয়াচ্ছেন? এটা কি নর না মদ্দা নাকি? এটা মদ্দা কবুতর, অর্থাৎ নর কবুতর। এটা নিলে কয় টাকা পড়বে ভাই? দেখি না এদিক করেন তো, পাতাল করেন তো দেখি মালটা।
এটা নিলে খালি 200 টাকা।
খালি 200 টাকা পড়বে। দেখেন একটা ব্ল্যাক শর্ট পেস, সেই সুন্দর কবুতর, একবার চোখগুলো বেজির মতো। যাই হোক, এনাদের এই খাঁচার মধ্যে আনা ঢোকা দেন তো ভাই, দেখি, দেন দেন ছাড়েন দেখি।
দেখেন দেখেন এটা দাও।
এই দেখেন, এটি দেখেন, এই কবুতরটা না অন্ধকার আসছে, একটা ভালো খাঁচা দিয়ে দাঁড়ান। আচ্ছা দেখেন এই কবুতরটা বেশ ভালো, এটা লিবের চালে কিন্তু 200 টাকা দাম পড়বে। এটা নিলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে আপনাকে লওয়া লাগবে। তো যাই হোক, মোটামুটি আজকে এই পর্যন্ত শেষ করে। এটি মেলা কবুতর আছে, কবুতরের অভাব হবিল না। আপনারা যদি লিবার চান মোটামুটি এই জায়গার থেকে 500 কবুতর পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এদিক দেখেন, এই যে এটি কবুতর নতুন টাটকা মাল, এই যে এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, মানে এই বাড়ির মধ্যে আসলে খালি কবুতর আর কবুতর। এই দেখেন এগুলো সব মোটামুটি খালি কবুতর দিয়ে ভরা। তে মোটামুটি এই আজকে ভিডিও আসছিল, এই কটা আপনাকে যা আসলে দেখানোর চেষ্টা করছি। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে না আপনাদের সাথে। তাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে চলে যাই, সকলিক জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।